হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পুরাটা দিন কি কি করছি, কোথায় কোথায় গেছি, কি কি কাজ করছি, তা সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে চকবাজার দিয়ে টেম্পোতে উঠলাম, টেম্পোতে উঠে চলে যাচ্ছি আপনার লালদিঘিতে। লালদিঘিতে একটা কাজ আছে, তা কাজটা শেষ করে তারপর এদিকে দেখেন আন্দরকিল্লা, এখন আন্দরকিল্লা আসছি। আন্দরকিল্লা এসে তারপর লালদিঘির কাজ শেষ করে আমি আবার একটু হেঁটে হেঁটে আপনার রাইফেল ক্লাবের ওই পাশে আসছি। রাইফেল ক্লাবের ওই পাশে আসছি, শাহ আমানতে যাবো, শাহ আমানতের কাজ আছে। তা অনেক শাহ আমানতের কাজটা শেষ করে তারপর চলে আসছি আপনার পেয়ারা গুলো দেখে অনেক সুন্দর লাগতেছে, তা একটা পেয়ারা ভর্তা নিলাম। পেয়ারা ভর্তা এটা প্রাইস পড়ছে 10 টাকা করে নিছে। তারপর অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে দুপুরে আসছি। দুপুরে কি কি রান্না করা হয়েছে তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এগুলো হচ্ছে আপনার ফল, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, ছোট চিংড়ি মাছ দিয়ে। তারপর রান্না করছে আপনার ভুনা মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রান্না করা হয়েছে। তা ভুনা মাছ দিয়ে আরো কি কি রান্না করা হয়েছে যেগুলো আমি খাই, এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এগুলো আমি খাই নাই, তা আমি ভুনা মাছ দিয়ে এবং ফল দিয়ে খাইছি। তারপর বিকালে একটু বের হয়েছিলাম, তা বেলপুরি নিয়েছি। বেলপুরি প্রাইস পড়ছে 20 টাকা। আহামরি না, এভারেজ লাগছে, তেমন একটা মোটামুটি, মানে অনেকের তো মজা লাগে বেলপুরি, তেমন এরকম মজা লাগে না, আমার থেকে এভারেজ লাগছে। তারপর এটা হচ্ছে আপনার স্যুপ, কর্ন স্যুপ 20 টাকা নিয়েছে। এটা খেতে খুবই মজা। তারপর রাত্রে আর কোনো ভিডিও করা হয় না, তার রাত্রে একেবারে ভিডিও করছি। এটা লটিয়া মাছ দিয়ে খাচ্ছি। তো আজকের মতো এটুকু। এরকম ভিডিও আর পেতে চাইলে পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।